নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সজলদা। সজলদা, আজকে বাজেট পেশ এবং সবচেয়ে বড় যেটা ঘোষণা যে বার্ষিক আয় করে 12 লক্ষ টাকা পর্যন্ত ছাড়, কি বলবেন এতে ভোটের রাজনীতিতে কতটা সুবিধা হলো? মানে
ভোটের রাজনীতির সুবিধে খুঁজছেন কেন? মানুষের কতটা সুবিধে হলো আগে সেই রাজনীতিতে না গিয়ে, সেই কথায় না গিয়ে আগেই আমরা ভোটের রাজনীতি চলে যাচ্ছি। এতে মানুষের কতটা সুবিধে হলো সেটাও তো আমাদের ভাবা উচিত। মানুষের যথেষ্ট সুবিধে হলো, হ্যাঁ, এতে মানুষের পারচেস ক্যাপাসিটি বাড়বে, মানে ক্রয় ক্ষমতা বাড়বে। ক্রয় ক্ষমতা যখনই বাড়বে জানবেন তখন মার্কেটে ডিমান্ড তৈরি হবে, মার্কেটে একটা গ্রোথ আসবে। এই বাজেটকে সমর্থন না জানিয়ে, সাধুবাদ না জানিয়ে, অভিনন্দন না জানিয়ে অতৃপ্ত আত্মা ছাড়া কেউ থাকতে পারবে বলে আমার মনে হয়। আমি অত অর্থনীতির লোক নয়, আমি অর্থনীতির লোক না, আমি একটা সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষের সংখ্যাই ভারতবর্ষে 140 কোটির মধ্যে দেখা যাবে 139 কোটি। যারা এত কিছু বোঝে না, যারা এটা বুঝবে যে আমার মাসে 1 লাখ টাকা ইনকাম ট্যাক্স ছাড়, যেটা আমার জন্য যথেষ্ট উপকার, সেটা বুঝবে যে অনেক জীবনদায়ী ওষুধের ওপর ট্যাক্সের ছাড়,
হ্যাঁ, 36টি।
এটা তারা বুঝবে। তারা এটা বুঝবে যে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস তার ওপর যে ছাড়, সেটা আমার জীবনে কাজে লাগবে। এই যে ধরুন নতুন আইআইটি,
হ্যাঁ,
নতুন মেডিকেল কলেজ, নতুন মেডিকেল কলেজে স্টুডেন্ট সংখ্যা, আমার দেশের ডাক্তার বাড়বে, আমার দেশে আইআইটি পাশ করা ছেলেমেয়ের সংখ্যা বাড়বে। আমরা এটাই সাধারণ লোক বুঝি। আর সাধারণ লোকের ওপরই দেশ চলে, সাধারণ লোকেদের ওপরই দেশ চলে। হ্যাঁ, দু তিনজন বড় বিজ্ঞ, হ্যাঁ, ওই অর্থনীতিবিদের ওপর দেশ চলে না, শুধু সাধারণ মানুষের ওপরই দেশ চলে। তো সাধারণ মানুষ হিসেবে এই বাজেটে আমি অত্যন্ত খুশি, আমরা আনন্দিত। এতে এটা তো বলার অবকাশ রাখে না। এই বাজেটের কোনো প্যারালাল কিছু হতে পারে বলে আমার মনে হয়।
যেহেতু আপনি ইলেকশনের কথাটা বাদ দিয়ে মানুষের কথাটা বললেন, 5 তারিখ যে দিল্লিতে ভোট আছে, সেক্ষেত্রে কি এটা এফেক্ট পড়বে বলে মনে করছেন?
5 তারিখ ভোট আছে বলে এই বাজেটটা এরম হলো বলছেন, তাহলে বাজেট আর 3 দিন পিছিয়ে দেওয়া যেত না?
না না,
বাজেট আর 3 দিন পিছিয়ে দিয়ে করতো। মানে 5 তারিখে একটা দিল্লি জিততে গেলে আমরা রাজনৈতিক প্রশ্নগুলো রাজনৈতিক হতে হবে। আমি একটা দিল্লি জিততে গেলে সারা ভারতবর্ষের এই বড় রিফরমেশন সমস্তটা ওই 5 মানে দিল্লি কেন্দ্রিক হবে। আচ্ছা, দিল্লি না জিতলে কি আমাদের দিল্লির সরকার পড়ে যাবে, মানে কেন্দ্রীয় সরকার পড়ে যাবে? তাও তো নয়। তাহলে দিল্লি জেতা নিশ্চয়ই জরুরি।
যদি আমি বুঝতাম লোকসভার আগেই বাজেটটা হয়েছে, তাহলে আপনি বলতেন, আমার বলার কেউ জায়গা থাকতো না। একটা রাজ্য জিততে গেলে এই বাজেট, এই কারণে এই বাজেট করা হয়েছে, এই কথাগুলো যদি আপনি বলে থাকেন তাহলে আপনি ভুল বলছেন বা জেনে শুনে ইচ্ছাকৃতভাবে এই ধরনের কথা বলছেন, which is not accepted. আপনি আমাদের ভারতবর্ষের, আপনার ভারতবর্ষের, এই ভারতবর্ষের আপনি আগামী প্রজন্ম, যাদের হাতে ভারতবর্ষটা থাকবে, এটা মাথায় রাখতে হবে।
দাদা বলছি কেন্দ্র থেকে এবার একটু রাজ্যে আসি, আপনি পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আজকে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী পুজো সশস্ত্র বাহিনী দিয়ে করতে হচ্ছে।
যাক, মা সরস্বতীও বডিগার্ড পেল, মা সরস্বতী সিকিউরিটি পেলেন, খারাপ কি? এই রাজ্যে মা সরস্বতীও সিকিউরিটি দিয়ে তার পুজো করতে হয়। আপনি ভাবুন, অমিত শাহ বলেছিলেন যে এই রাজ্যে দুর্গা পুজো হতে দেয় না বলে খুব রাগ করেছিল, ইহা দুর্গা পূজা নেই হতা হ্যায়, নেই হতা হ্যায় করে Mamata Banerjee ভেঙিয়েছিলেন। এখানে দুর্গাপুজো না, সরস্বতী পুজো হয় না। অমিত শাহজিকে এটা বলে আসবেন আপনি পারলে। যেখানে দুর্গাপুজো তো বড় ব্যাপার, সরস্বতী পুজো হচ্ছে না।
কুম্ভ মেলা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছে যে 30 জন মারা যায়নি, শতাধিক মারা গেছে, লোকানো হচ্ছে, সংখ্যাটা লোকানো হচ্ছে।
হ্যাঁ, আমি ভাবলাম কুম্ভের আকাশে শকুন হয়ে উঠছিল বোধহয়, লাশ গুনেছে ওই জন্য। আসলে চোখের প্রবলেম তো ভালো করে দেখতে পাইনি, এটাও হতে পারে। কোনটা ধরবো আমি জানি না। কুম্ভের আকাশে শকুনের মতন উড়ে বেড়াচ্ছিল কিনা, আর নাকি ও চোখের প্রবলেম বলে দেখতে পাইনি, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমি একটা প্রশ্ন করি যে একটা ডেড বডি এসছিল তো সেই ডেড বডির পোস্টমর্টম করেছিল ওরা এখানে আরেকবার? এখন দেখছিলাম সেটা নিয়ে আবার একটা কি মামলার দায়ের করছে। আমি বলছি সেগুলো করলো না কেন, এগুলো বলছে কেন?